আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আম আলু আর মাছের রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়। দিয়ে দিয়েছি পরিমাণ মাপে তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ আমি মাছ দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দিয়ে আমি একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবার এইগুলো মাছও আমি তুলে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব এই তেলেই, এখানে পেঁয়াজ আর রসুন একসঙ্গে বাটা আছে, আর দিয়ে দিচ্ছি সেই বাটিটা ধুয়ে একটু জল। এখানে চাইলে আপনারা আদাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে আদা দেব না, কারণ আমি আম দিয়ে রান্না করব তার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে এইভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দিয়ে আলুটা দিয়েও কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মাপে জল দিয়ে দেবো। যতটা আমি তরকারিটাতে ঝোল রাখবো সেই পরিমাপে আমি জল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। তো আলুটা বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি, তার উপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে চারি সাইডে মাছগুলো বিছিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট আমি জাল করে নেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। পাঁচ মিনিটে হয়ে গেছে আমার রান্নাটা। এবার আমি চুলোটাকে অফ করে নামিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা ইয়ামি হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।